উত্তর দিলেন না, বোঝেননি? আছে না নাই? কি মাছ আছে ভাই? গুছি আছে, কানস আছে, শোল আছে, টাকি আছে, পুঁয়া আছে, কই আছে, আছে কিনা ভাই? এখন যে পুকুরওয়ালা এবার বড় দিলওয়ালা মানুষ, কিছু পুকুরওয়ালা থাকে দিলওয়ালা, আর কিছু আছে ছেঁচড়া, সব ধরে খাবে, তারপরে মানুষের মাছ ধরতে দিবে না। বাচ্চা কাচ্চারা কত আগ্রহ নিয়ে বসে থাকে, হ্যাঁ নামুরা, হ্যাঁ সব খাবে ওই। আবার কিছু লোক আছে, বাবা এত মাছ আল্লাহ দিছে, এখন একটু গ্রামবাসী ধরে খাক, আছে না ভাই? দুজনের মানুষই আছে। এখন ওই লোক দিলওয়ালা মানুষ বলছে, যাও আমার যা মাছ আল্লাহ দিছে যে এখন তোমরা ধরে খাও। সবাই নেমে গেছে, 5-7 বন্ধু মিলে নামছে, একটা করে গুছি তোলে আর দেখায় যে কে কি তুললো, একটা করে স্যাং তুলে আর দেখায়। আল্লাহর কি কাম, ওই বন্ধুদের মধ্যে একজন আছে যার তকদিরে কোনো মাছ নাই, ও যেখানেই হাত দেয় দেখে হাস্তায় মাছ ওঠে না। অনেকক্ষণ পরে আল্লাহর কি কাম, ফোঁস করছে এক জায়গা, দিছে হাত, যখন ঘাউর ধরছে তখন চিন্তা করছে আল্লাহ এতক্ষণ না দিয়ে ভালোই করছে, কারণ তোরা ধরছিস এইটুকু এইটুকু, আর আমি যেটা ধরছি আল্লাহ। তো চিন্তা করছে এতক্ষণ যারা আমার টিটকারি মারছে তাদেরকে অন্তত একটু দেখানো দরকার। বলছে তাকা কি তুলি দেখ। তোরা চিন্তা করছে বাবা এতক্ষণ তুলে না, এবার কি বোধহয় তুলবে রে, আহা। এরা হাতের কাদা ঝাড়তেছে আর অর্ধেক তাকায় আছে, কি উঠে দেখি তো, আস্তে করে টাইনে তুলছে, তুলে কি উঠছে ভাই? কি সাপ? ধোঁড়া। এর বিষ আছে? যদি কামড়ও দেয় গরুর গোবর লাগালে বিষ শেষ, ঠিক কিনা? কিন্তু ভালো করে খেয়াল করেন, মানুষ মাত্র ওই যে সাপ তুলেছে ওইটার বিষ আছে না নাই, ওইটা কামড়াবে না কামড়াবে না এই চিন্তা করে নাই। যখন মাত্র সাপ দেখেছে, যত সাহসী পুরুষই হোক না কেন, ওই মানুষটা সাপ তোলার সাথে তার দিলের মধ্যে একটা আতঙ্ক হয়, একটা ভয় লাগে, ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, খুতুয়াতির শয়তান যেটা আছে ওইটা ছোট হোক আর বড় হোক, ওইটা তোমার কাছে কম হোক আর বেশি হোক, মানুষ যেরকম আতঙ্কগ্রস্ত হয় সাপের ওই পদক্ষেপ দেখে হাত ধরার কারণে, মানুষের প্রতি আমি আল্লাহ দায়িত্ব দিলাম, সেই কাজটা শয়তানি যদি হয়, ছোট হোক বড় হোক, তোমার জানা হোক না জানা হোক, তোমার আকলে ধরুক আর না ধরুক, ওইটার প্রতি তোমার ঘৃণা থাকবে, ভয় থাকবে, সেখান থেকে বেঁচে থাকার প্রচেষ্টা থাকবে। এইটাই আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দায়িত্ব দিলাম। আল্লাহ এই জন্য বলছেন, এই দায়িত্ব যে চিনেছে জান্নাতের রাস্তায় সে চলেছে, আর এই দায়িত্ব যে চিনে নাই সেই ব্যক্তি জান্নাতের রাস্তা চিনে নাই, ঠিক না? আজকে আমার আলোচ্য বিষয়।